হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিভাবে মৃত্যুকে জয় করবেন, এর থেকে নেওয়া ষষ্ঠ অধ্যায়, চিৎজগতের অধিবাসী। শুকদেব গোস্বামী বললেন, সূর্যপুত্র যমরাজের দূতেরা এইভাবে নিবারিত হয়ে উত্তর দিয়েছিল, যমরাজের শাসনের প্রতিষেধ করার দুঃসাহসকারী আপনারা কারা? আপনারা কার সেবক? কোথা থেকে আপনারা এসেছেন এবং কেন আপনারা আমাদের অজামিলকে স্পর্শ করতে বাধা দিচ্ছেন? আপনারা কি দেবতা, উপদেবতা অথবা শ্রেষ্ঠ ভক্ত? যমদূতেরা বলল, আপনাদের নয়ন পদ্মফুলের পাপড়ির মতো বিস্ফারিত, আপনারা পীত কৌশেয় বসনধারী, আপনাদের সকলের মস্তকেই কিরীট, কর্ণে কুণ্ডল, গলদেশে পদ্মফুলের মালা শোভা পাচ্ছে এবং আপনারা সকলেই নবযৌবন সম্পন্ন। আপনাদের দীর্ঘ চতুর্ভুজ ধনুক, তৃণ, অসি, গদা, শঙ্খ, চক্র ও পদ্মের দ্বারা অলঙ্কৃত। আপনাদের দেহ নির্গত রশ্মিছটা এক অপূর্ব জ্যোতির দ্বারা এই স্থানের অন্ধকার দূর করেছে। আপনারা কেন আমাদের বাধা দিচ্ছেন? দৈবিক হস্তক্ষেপ। অজামিল তার পাপকর্ম অনুসারে যমরাজের শাসনাধিকারে ছিল, কারণ জীবের পাপকর্মের পরম বিচারক রূপে যমরাজ নিযুক্ত হয়েছিল। অজামিলকে স্পর্শ করতে নিষেধ করা হলে যমদূতেরা বিস্মিত হয়েছিল, কারণ তাদের কর্তব্য সম্পাদনে ত্রিভুবনে কেউ কখনো তাদের বাধা দেয়নি। বিষ্ণুদূতেরা হচ্ছেন বৈকুণ্ঠবাসী এবং চতুর্ভুজ, তাই তাদের দেখতে বিস্ময়কর মনে হয়। যমদূতেরা তাদের স্বাগত সৎকার করলেন। বিষ্ণুদূতেরা কোন লোক থেকে এসেছিলেন সে সম্বন্ধে তাদের কোনো রকম ধারণা ছিল না, তাই তারা শুধুমাত্র বললেন যে আপনারা অবশ্যই কোনো এক উচ্চতর লোক থেকে আসছেন, কিন্তু কেন আপনারা আমাদের কার্যে হস্তক্ষেপ করছেন? আমরা হচ্ছি যমদূত। প্রত্যেক পাপী মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে আমাদের কার্য, এবং অজামিল তার সারা জীবনে অনেক পাপ কাজ করেছে। এখন তাকে জীবনের শেষ সময়ে সূর্য দেবতা বিবস্বানের পুত্র যমরাজের কাছে নেওয়ার জন্য আমাদেরকে অনুমতি প্রদান করা হয়েছে। তাই কেন আপনারা আমাদের প্রতিরোধ করছেন? এই শ্লোকে সবচেয়ে উল্লেখযোগ্য শব্দটি হচ্ছে সিদ্ধদের মধ্যে শ্রেষ্ঠ। ভগবদ্গীতায় বলা হয়েছে, কোটি কোটি মানুষদের মধ্যে কদাচিৎ একজন সিদ্ধিলাভের বা আত্ম উপলব্ধির চেষ্টা করে। সিদ্ধ তিনি যিনি জানেন যে তার দেহটি তার স্বরূপ নয়, তার স্বরূপে তিনি চিন্ময় আত্মা। বর্তমান সময়ে প্রায় কেউই সেই কথা জানে না, কিন্তু যিনি তা উপলব্ধি করেছেন তিনি সিদ্ধি লাভ করেছেন, তাই তাকে বলা হয় সিদ্ধ। কেউ যখন হৃদয়ঙ্গম করতে পারেন যে আত্মা হচ্ছে পরমাত্মার বিভিন্ন অংশ এবং তিনি যখন পরমাত্মার প্রেমময়ী সেবায় যুক্ত হন, তখন তিনি সিদ্ধসত্তম হন। তখন তিনি বৈকুণ্ঠলোকে বা কৃষ্ণলোকে বাস করার যোগ্য হন। তাই সিদ্ধসত্তম শব্দটি মুক্তশুদ্ধ ভক্তদের সূচিত করে। যেহেতু যমদূতেরা যমরাজের সেবক এবং যমরাজ হচ্ছেন একজন সিদ্ধসত্তম, তাই তারা জানেন যে সিদ্ধসত্তম হচ্ছেন সমস্ত উপদেবতা, দেবতা, এমনকি এই জড়জগতের সমস্ত জীবেদের ঊর্ধ্বে। যমদূতেরা বিষ্ণুদূতেদের প্রশ্ন করেছিলেন, যেখানে একজন পাপীর মৃত্যু হচ্ছে সেখানে কেন তারা উপস্থিত হয়েছেন? এখানে দ্রষ্টব্য যে অজামিলের তখনও মৃত্যু হয়নি, কারণ যমদূতেরা তার আত্মাকে তার হৃদয় থেকে টেনে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তারা তার আত্মাকে নিয়ে যেতে পারেনি এবং তাই অজামিলের তখনও মৃত্যু হয়নি। সেই কথা পরবর্তী শ্লোকে প্রকাশিত হবে। যখন যমদূতদের সঙ্গে বিষ্ণুদূতদের তর্ক বিতর্ক হচ্ছিল, তখন অজামিল অচেতন অবস্থায় ছিল। অজামিলের আত্মার উপরে কার অধিকার রয়েছে তা নিয়ে তাদের মধ্যে সেই তর্ক বিতর্ক হচ্ছিল। অপ্রাকৃত সৌন্দর্য। প্রকৃতপক্ষে বিষ্ণুদূতদের রূপ হচ্ছে ভগবান বিষ্ণুরই মতো। যমদূতদের সঙ্গে পূর্বে কখনো তাদের দেখা হয়নি, কেননা যমদূতেরা শুধুমাত্র পাপ কার্যে পূর্ণ পরিবেশে অবস্থা করে। তাই যমদূতেরা যখন বিষ্ণুদূতদের প্রথম দেখেছিল তখন তারা বিস্মিত হয়েছিল। তারা বলেছিল, আপনাদের দেখে আমরা বুঝতে পারছি যে আপনারা অত্যন্ত উচ্চস্তরের ব্যক্তি এবং আপনাদের এমনই দিব্য শক্তি রয়েছে যে আপনাদের দেহের জ্যোতির দ্বারা আপনারা এই জড়জগতের অন্ধকার দূর করেছেন। তাহলে কেন আপনারা আমাদের কর্তব্য সম্পাদনে বাধা দিচ্ছেন? পরে বিশ্লেষণ করা হবে যে যমদূতেরা ভুল করে অজামিলকে পাপী বলে মনে করেছিল। তারা জানত না যে সারা জীবন পাপকর্ম করলেও নারায়ণের নাম উচ্চারণ করার ফলে সে পবিত্র হয়ে গেছে। বিষ্ণুদূতেরা ছিলেন খুবই জ্যোতির্ময়, কারণ তারা হচ্ছেন বৈকুণ্ঠবাসী, যেখানে প্রত্যেক জীব এবং প্রত্যেক বস্তু স্বয়ং জ্যোতির্ময়। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, আমার সেই পরম ধাম সূর্য, চন্দ্র, অগ্নি অথবা বিদ্যুতের দ্বারা আলোকিত নয়। বিষ্ণুদূতেরা কোথা থেকে এসেছিল সে সম্বন্ধে যমদূতেরা অবগত ছিল না, কিন্তু তারা দেখেছিল যে বিষ্ণুদূতেরা কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। তারা খুবই জ্যোতির্ময় ছিলেন। তাদের চারটি বাহু ছিল এবং তারা অত্যন্ত সুন্দর ছিলেন। এই শ্লোক কয়টিতে বৈকুণ্ঠবাসীদের বেশভূষা এবং দৈহিক গঠনের যথাযথ বর্ণনা করা হয়েছে। বৈকুণ্ঠবাসীদের পরনে থাকে পীত রেশমের বসন, গলায় ফুলমালা এবং তাদের চার হাতে তারা চারটি অস্ত্র ধারণ করেন। এইভাবে তাদের রূপ ভগবান শ্রী বিষ্ণুরই মতো। তাদের রূপ নারায়ণের মতো, কারণ তারা সারূপ্য মুক্তি লাভ করেছেন, কিন্তু তা সত্ত্বেও তারা নারায়ণের সেবক রূপেই আচরণ করেন। সমস্ত বৈকুণ্ঠবাসীরা পূর্ণরূপে অবগত যে নারায়ণ বা কৃষ্ণ হচ্ছেন তাদের প্রভু এবং তারা সকলেই তার ভৃত্য। তারা সকলেই স্বরূপসিদ্ধ নিত্যমুক্ত জীব। যদিও তারা নিজেদের নারায়ণ বা বিষ্ণু বলে ঘোষণা করতে পারেন, তবুও তারা কখনো তা করেন না। তারা সর্বদাই কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়ে ভগবানের সেবা করেন। বৈকুণ্ঠের পরিবেশ এমনই। তেমনই যারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের মাধ্যমে শ্রদ্ধা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার শিক্ষা লাভ করেন, তারা সর্বদাই বৈকুণ্ঠলোকে বিরাজ করেন এবং এই জড়জগতে তাদের করণীয় কিছু থাকে না। জড়জগতের ঊর্ধ্বে বদ্ধ অবস্থায় আমরা চিৎ জগতের সম্বন্ধে এতটা অবগত নই, কিন্তু চিৎ জগতের অস্তিত্ব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, এই জড়া প্রকৃতির ঊর্ধ্বে একটি চিন্ময় প্রকৃতি রয়েছে। এই জড়া প্রকৃতির মধ্যে কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, যা চিৎ আকাশের এক কোণে অবস্থিত। এই একটা ব্রহ্মাণ্ড দ্বারা আবৃত আকাশ, যার মধ্যে অসংখ্য লোক রয়েছে, তাকে মাপা আমাদের পক্ষে সম্ভব নয়। তবুও সমস্ত জড়জগতের মধ্যে অনেক ব্রহ্মাণ্ড রয়েছে এবং সমস্ত জড়জগৎ হচ্ছে সম্পূর্ণ অস্তিত্বের এক চতুর্থাংশ। অন্যভাবে বলতে গেলে সমস্ত জড়জগৎ কৃষ্ণের শক্তির এক চতুর্থাংশের মধ্যে বিদ্যমান। শেষ তিন চতুর্থাংশ হচ্ছে এই চিন্ময় আকাশ। মূর্খ মানুষেরা বলে এই লোকটিই হচ্ছে সব কিছু, কিন্তু এটা হচ্ছে ব্যাঙের দর্শন।
কূপের মধ্যে পড়ে থাকে যে ব্যাঙ, সে কূপের বাইরে কি আছে তা জানে না এবং সে প্রত্যেক বস্তুকে তার কূপের পরিমাপ অনুযায়ী মাপতে থাকে। যখন তাকে সমুদ্র সম্বন্ধে জিজ্ঞাসা করা হয় তখন সে তা কল্পনা করতে পারে না। তেমনই ব্যাঙের মতো মানসিকতা সম্পন্ন মানুষেরা কল্পনা করে যে ভগবান হচ্ছে এই রকম, অথবা ভগবানের রাজ্যটি হচ্ছে ওই রকম, অথবা আমি হচ্ছি ভগবান, অথবা ভগবান বলে কেউ নেই। কিন্তু এই সমস্ত হচ্ছে নিতান্তই মূর্খতা।